শিক্ষার্থীরা, তোমাদের কোন স্কুলে কতদিন ঈদের ও গ্রীষ্মকালীন ছুটি হবে এবং কতদিন স্কুল বন্ধ থাকবে যাবতীয় আপডেট তোমাদেরকে জানাবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন তারা জানিয়েছে সেই প্রজ্ঞাপনের আলোকে স্কুল কত তারিখ পর্যন্ত চলবে দেখো, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে কিন্তু ঈদের ছুটি নির্ধারণ করা হয়েছে আগামী একই জুন থেকে কিন্তু বারোই জুন পর্যন্ত। শিক্ষার্থীরা, ঈদের ছুটির সঙ্গে কিন্তু যুক্ত থাকবে তোমাদের গ্রীষ্মকালীন ছুটিও যুক্ত হবে, অর্থাৎ তোমাদের তিরিশে মে শুক্রবার এবং একত্রিশে মে কিন্তু শনিবার থাকায় তোমাদের কিন্তু স্কুলগুলো উনিশে মে উনত্রিশে মেতে ক্লাস শেষ করবে, অর্থাৎ উনত্রিশে মেতে তাদের তোমাদের স্কুলের শেষ ক্লাস হবে ঈদের আগে, তারপরে থেকে কিন্তু স্কুল ছুটি শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, কতদিন করে স্কুল বন্ধ থাকবে দেখো, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর স্কুল বন্ধ থাকবে আগামী তিরিশে মে থেকে কিন্তু উনিশে জুন পর্যন্ত। সেই হিসাবে কিন্তু মোট একুশ দিন তোমাদের স্কুল বন্ধ রাখা হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা প্রাথমিক বিদ্যালয়তে রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে, তোমাদের কিন্তু তিরিশে মে থেকে তেইশে জুন পর্যন্ত ঈদ ও গ্রীষ্মকালীন ছুটি থাকবে। সেই হিসাবে কিন্তু তাদের মোট পঁচিশ দিন স্কুল বন্ধ রাখা হবে। আর কাদের ছুটি বেশি পাবে শিক্ষার্থীরা, তোমরা জানো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষাটি কিন্তু হবে আগামী চব্বিশে জুন থেকে কিন্তু দশই জুলাই পর্যন্ত। এতে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরও কিন্তু স্কুল সেই সময় ছুটি থাকবে, অর্থাৎ দশম শ্রেণীর অর্ধবার্ষিক চলাকালীন সময় কিন্তু দশম শ্রেণীর স্কুল ছুটি থাকবে। এতে কিন্তু দশম শ্রেণীর তিরিশে মে থেকে বারোই জুলাই পর্যন্ত এটা লম্বা ছুটি থাকবে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। যে এই সময়টি শিক্ষার্থীরা এই সময় কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার সময় কিন্তু তোমাদের ক্লাস চলবে না। শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের রুটিন কবে দিবে, অর্ধবার্ষিক পরীক্ষায় কিভাবে ভালো করবে, অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। শিক্ষার্থীরা, তোমার কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।